স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। প্রথমে জানাবো সংবাদ শিরোনাম। বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন, রায়ের বাজারে সর্বস্তরের শ্রদ্ধা। সারা দেশে বাড়ছে শীতের তীব্রতা, সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় ৮.৭ ডিগ্রি সেলসিয়াস। গাজায় ইসরায়েলি বোমা হামলায় প্রাণ গেল আরও ৪০ ফিলিস্তিনির, আহত হয়েছে ৯৮ জন। বিস্তারিত। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল ৭টা ৫ মিনিটে প্রথমে রাষ্ট্রপতি এবং এরপর প্রধান উপদেষ্টা শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে এই শ্রদ্ধা জানান। সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তারা। শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা জানানো শেষে সর্বস্তরের মানুষ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। শহীদ বুদ্ধিজীবী দিবসে রায়েরবাজার বধ্যভূমিতে শ্রদ্ধা নিবেদন করেছে সর্বস্তরের মানুষ। হাতে ফুল নিয়ে সব শ্রেণী পেশার মানুষ কষছে প্রাপ্তি ও প্রত্যাশার হিসেব। কেউ শোনালেন শোককে শক্তিতে পরিণত করার গল্প, আবার কেউ চাইলেন বুদ্ধিজীবী হত্যার বিচার।
শীতের মিষ্টি রোদের সকাল, স্মৃতিস্তম্ভে অর্ধনমিত লাল সবুজের পতাকা। রায়ের বাজারের বধ্যভূমির রক্ত লাল সূর্য জানান দিল শহীদ বুদ্ধিজীবী দিবসের। হাতে ফুল আর গভীর শ্রদ্ধায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করার দিন, যেদিন ঘাতকের বুলেট বেয়নেট বিদ্ধ করেছিল বুদ্ধিজীবীদের।
যেখানে পড়বে সেথায় দেখবে আলো।
শরীরে নিষ্ঠুর নির্যাতনের চিহ্নসহ জাতির সূর্য সন্তানদের লাশ পাওয়া যায় মিরপুর ও রায়ের বাজার এলাকায়। পরে তা বধ্যভূমি হিসেবে পরিচিত হয়ে ওঠে। শনিবার শ্রদ্ধা জানাতে আসা বাঙালিরা বলেন, সময়ের পরিক্রমায় পাল্টে গেছে প্রেক্ষাপট, ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ।
একটা বৈষম্যহীন বাংলাদেশ, যেখানে সবাই সমান থাকবে, কেউ ছোট না কেউ বড় না। আমরাও ওই প্রত্যাশা নিয়েই কাজ করছি।
সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে, আমরা দাবি জানাচ্ছি সেই উদ্যোগ গ্রহণ করবার, কোনো হত্যাকারী যেন ক্ষমা না পেয়ে যেতে পারে।
কেউ কেউ জানান প্রত্যাশার কথা, বলেন মুক্তিযুদ্ধের ইতিহাস ছড়িয়ে পড়ুক প্রজন্ম থেকে প্রজন্মে।
৭১ থেকে শুরু করে আজ পর্যন্ত যত বুদ্ধিজীবীকে এইভাবে হত্যা করা হয়েছে, কণ্ঠরোধ করা হয়েছে, তার সকল বিচার করতে হবে।
হয়েছে, অন্যায়ভাবে হত্যা হয়েছে, মরছে, মারছে, প্রত্যেকটার বিচার হওয়া উচিত।
স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধকে দলীয়করণ করার আর সুযোগ নেই বলে মন্তব্য করেন শ্রদ্ধা জানাতে আসা শিক্ষক, রাজনীতিবিদ ও মুক্তিযোদ্ধারা।
বুদ্ধিজীবীদের বিষয়গুলোকে সামনে আনতে চান নাই অনেক রাজনৈতিক শক্তি। সামনে আনা এবং শহীদ বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত ছিলেন সমস্ত বিষয় জাতির সামনে উন্মোচন করা দরকার।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য চূড়ান্ত আত্মত্যাগে এই জাতি সবসময়ই তৈরি। ছাত্র
কিংবা যে ত্যাগ, যে বীরত্ব মুক্তিযুদ্ধে প্রদর্শন করেছে সেটা একাত্তরের নিরিখেই নির্ণীত হবে। এটা এখনকার প্রেক্ষাপটে তো সেটাকে বিবেচ্য বিষয়ে আনা যাবে না, কারণ এটা একটা ঐতিহাসিক ব্যাপার, ইতিহাসকে তো পাল্টানো যায় না।
বিজয় মানে লাল সবুজ, আর বিজয় মানে মুক্তি। শোক মানে শুধু শোক নয়, ঘুরে দাঁড়াবার শক্তি, যা আবারও প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ। এখন শুধুই প্রত্যাশা, শহীদ বুদ্ধিজীবীদের বিচার হবে বাংলার মাটিতেই। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
নানা আয়োজনে দেশের বিভিন্ন জেলায় পালিত হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকালে প্রশাসনিক ভবনের জাতীয় পতাকা অর্ধনমিতকরণ, কালো পতাকা ও বিশ্ববিদ্যালয় পতাকা উত্তোলন, ১ মিনিট নীরবতা পালন এবং কালো ব্যাজ ধারণের মধ্য দিয়ে কর্মসূচির উদ্বোধন করা হয়। যশোরে সকালে চাঁচড়া বধ্যভূমি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান ও প্রশাসন। মাগুরায় দিবস উপলক্ষে সকাল ১০টায় শহরের নোমানী ময়দানে বিজয় স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করা হয়। বাগেরহাটে যথাযোগ্য মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হচ্ছে। সকালে শহরের ডাকবাংলা মোড়ে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে প্রথমে জেলা প্রশাসনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক আহমেদ কামরুল আহসান। মহান মুক্তিযুদ্ধে শত্রুর পরাজয় তখন নিশ্চিত হয়ে গেছে, শুধু আত্মসমর্পণের আনুষ্ঠানিকতা বাকি। এমন সময় বাঙালি জাতিকে মেধাশূন্য করতে ১৪ ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করে পাকিস্তানি বাহিনী ও তাদের এ দেশীয় দোসররা। শহীদ বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা না হয় হতাশ তাদের অনেক স্বজন।
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর বাতাসে লাশের গন্ধ কবিতার চরণগুলি আমাদের স্মরণ করিয়ে দেয় মহান মুক্তিযুদ্ধের সেই সময়গুলি। বাংলাদেশ জন্মের যে ৯ মাসের ব্যথা বেদনা, তার চূড়ান্ত রূপ ফুটে ওঠে পাকিস্তানি হানাদার বাহিনীর শেষ সময়ের মরণ কামড়ে। রাজাকার আলবদরদের সহায়তায় বুদ্ধিজীবী হত্যার যে নগ্ন রূপ দেখিয়েছে পাক হানাদাররা, তার নিদর্শন হয়ে ১৯৭১ সালের ১৪ ডিসেম্বরের কথা স্মরণ করিয়ে দেয় ঢাকার রায়ের বাজার সহ সারা দেশে ছড়িয়ে থাকা বধ্যভূমিগুলো। পাক বাহিনীর অমানবিক নির্যাতনের সেসব স্মৃতিতে আজও আঁতকে ওঠেন শহীদদের স্বজনরা।
আমার মা শেষ দেখাটাও আসলে দেখেননি, কারণ আমার মা যেহেতু অসুস্থ ছিলেন, উনি তারপরেও দোতলা সিঁড়ি দিয়ে নেমে আসছিলেন। উনি খালি পেছন থেকে ওটুকু দেখেছিলেন যে বন্দুকটা পিছনে ধরলো আর ওনার শরীরটা একটু কেঁপে উঠলো আর কি। যেরকম নির্মমভাবে তাদের হত্যা করা হয়েছে আর নির্যাতন করে, হয়তো তাদের শনাক্ত করার মতো অবস্থায় তাদের দেহ বা চেহারা হয়তো ছিল না।
শুধু ডিসেম্বরে নয়, মহান মুক্তিযুদ্ধের পুরো সময় জুড়েই বুদ্ধিজীবীদের ব্যাপক হারে হত্যা করা হয়। তাই শহীদ বুদ্ধিজীবীদের নামের তালিকা ও তাদের সংজ্ঞায়িত করার বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেওয়ার কথা বললেন শহীদ পরিবারের এই সদস্য।
আরও বুদ্ধিজীবীরাও তো মারা গেছেন, হয়তো প্রেক্ষাপটটা কিছুটা ভিন্ন ডিসেম্বরের। তো সেই জায়গা থেকে অনেক শহীদ পরিবারের একটা মনের আকাঙ্ক্ষা যে কোনো একটা সময় হয়তো তালিকাটা তৈরি হবে। যেটুকু তালিকা হয়েছে, যে কয়টি গ্যাজেট হয়েছে, সেটাও যে সম্পূর্ণ বিতর্কের ঊর্ধ্বে, এইটা নিশ্চিতভাবে কেউই আসলে বলতে পারবে না, আমি কেন, কেউই বলতে পারবে না। তাহলে সেটার একটা স্বচ্ছতা দরকার যে যা হয়েছে সেটা আসলে ঠিকমতো হয়েছে কিনা, এবং সংজ্ঞাটার ব্যাপারে সেটারও একটা জাতিগতভাবে একটা সিদ্ধান্তের জায়গায় আসা উচিত, শুধুমাত্র একটা কমিটি বা মন্ত্রণালয়ের ভেতরে না।
শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে গবেষণার পাশাপাশি তাদের সৃষ্টিকর্ম পাঠ্য বই অন্তর্ভুক্ত করা গেলে তরুণ প্রজন্ম একটি স্বচ্ছ ধারণা পাবে বলেও মনে করেন শহীদ মুনীর চৌধুরীর এই সন্তান। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে পরিচ্ছন্নতা ও সৌন্দর্য বর্ধনের কাজ শেষ করেছে সাভার গণপূর্ত বিভাগ। এদিকে বিজয় দিবস উদযাপন নির্বিঘ্ন করতে ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। এরই মধ্যে শেষ হয়েছে তিন বাহিনীর যৌথ মহড়াও।
৫৪তম বিজয় দিবস উদযাপন ঘিরে সৌধ প্রাঙ্গণে চলছে শেষ মুহূর্তের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ। প্রতিবারের মতো এবারও ২ সপ্তাহ ধরে পরিচ্ছন্নতা ও সৌন্দর্য বর্ধনের কাজ শেষে প্রস্তুত হচ্ছে জাতীয় স্মৃতিসৌধ।
গণপূর্ত বিভাগের কর্মীদের পরিশ্রমে সৌধ প্রাঙ্গণ পেয়েছে নতুন রূপ। সিসিটিভি স্থাপন, ধোয়া মোছা শেষে হাঁটার পথ, সিঁড়িসহ অন্যান্য স্থাপনায় পড়েছে রংতুলির আঁচড়। বাহারি ফুলে ফুলে ঢেকে দেওয়া হয়েছে পুরো সৌধ এলাকা। এ কাজে নিয়োজিত রয়েছেন কয়েক হাজার শ্রমিক।
16ই ডিসেম্বরের জন্য যে কাজগুলো করার প্রয়োজন সেগুলো আমি সম্পূর্ণ সমাধা করছি।
পুরানো যত রং ছিল এগুলা কাইচা কুইচা উঠায়া সুন্দর করে আনাচে কানাচে যত জায়গায় আছে সম্পূর্ণ কাজ অল ক্লিয়ার হয়ে গেছে।
বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে স্মৃতিসৌধ পুরোপুরি প্রস্তুত বলে জানিয়েছে গণপূর্ত অধিদপ্তর।
পুরো স্মৃতিসৌধ কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার পরিপাটি করা, ফুল দিয়ে সাজানো, রং তুলির কাজ, সিসি ক্যামেরা স্থাপন, লেক সংস্কার সহ সকল কার্যক্রম সম্পন্ন করেছি। সাভার স্মৃতিসৌধ মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা মণ্ডলী সহ লক্ষ লক্ষ জনতার শ্রদ্ধা নিবেদনের জন্য স্মৃতিসৌধ পুরোপুরি প্রস্তুত রয়েছে।
মহান বিজয় দিবস উদযাপন নির্বিঘ্ন করতে নেওয়া হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা।
যারা এখানে যাবেন ভিভিআইপি, ভিআইপি, তাদের নিরাপত্তাটা মাথায় রেখে আমরা পুরো ব্যবস্থা গ্রহণ করেছি এবং এখানে সিসিটিভি কাভারেজ থাকবে, সিসিটিভির কন্ট্রোল রুম থাকবে, 3000 জনের অফিসার ফোর্স মোতায়েন থাকবে। এর মধ্যে থাকবে পুরো পোশাকে, কিছু সাদা পোশাকে এবং কিছু থাকবে আমাদের ট্রাফিক ব্যবস্থাপনায়।
১৬ ডিসেম্বর প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পরেই সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে জাতীয় স্মৃতিসৌধ। দীপ্ত বার্তাকক্ষ।
শীতের তীব্রতা বেড়েছে দেশের উত্তরাঞ্চল সহ সারা দেশে। সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গায় আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৮.৭ ডিগ্রি সেলসিয়াস। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল ৯টায় সর্বনিম্ন তাপমাত্রা ৯.২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁয় কনকনে ঠান্ডায় জবুথবু জনজীবন। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ১০.৩ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। শীতের কারণে বিপাকে পড়েছেন শ্রমজীবীরা। সকাল থেকে নিরুত্তাপ সূর্যের দেখা মিললেও কমছে না শীতের তীব্রতা। কুড়িগ্রামে সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১.৫ ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুর আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ১১.৮ ডিগ্রি সেলসিয়াস। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামলা জোরদার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। গত ২৪ ঘন্টায় বোমা হামলায় অন্তত ৪০ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৯৮ জন। গাজার দক্ষিণাঞ্চলে দুইবার হামলা চালিয়েছে ইসরায়েল, এতে অন্তত ১৭ জন নিহত হয়েছে। ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে বলেছে, মানবিক সহায়তা নিরাপদে পৌঁছে দিতে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলের অভিযোগ, হামাসের সদস্যরা গাজায় বেসামরিকদের জন্য পাঠানো ত্রাণ সরবরাহে বাধা দেওয়ার পরিকল্পনা করছিল। গত ১৪ মাসে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৪৪,৮৭৫ জনে। এছাড়া এই সময় আহত হয়েছে ১,০৬,৪৫৪ জন।
দীপ্ত সংবাদ শেষ করব, তার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। বুদ্ধিজীবী স্মৃতিসৌধে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন, রায়ের বাজারে সর্বস্তরের শ্রদ্ধা। সারা দেশে বাড়ছে শীতের তীব্রতা, সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় ৮.৭ ডিগ্রি সেলসিয়াস। গাজায় ইসরায়েলি বোমা হামলায় প্রাণ গেল আরও ৪০ ফিলিস্তিনির, আহত হয়েছে ৯৮ জন। এই ছিল এখনকার মতো। আমাদের পরের দীপ্ত সংবাদ বিকেল ৪টায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য ও বিনোদনের খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।